নবম দশম শ্রেণীর জীববিজ্ঞানের শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা প্রথম অধ্যায় জীবন পাঠ নিয়ে আলোচনা করব। মানব সভ্যতা বিকাশে বর্তমান শতকের চ্যালেঞ্জ হচ্ছে খাদ্য উৎপাদন, চিকিৎসা শাস্ত্রের উন্নয়ন এবং বিরূপ পরিবেশে জীবনের অস্তিত্ব রক্ষা, অর্থাৎ প্রতিকূল পরিবেশে কীভাবে টিকে থাকা যায়। এসব ক্ষেত্রে জীববিজ্ঞানের ভূমিকা অপরিসীম। এই অধ্যায়ে আমরা জীববিজ্ঞানের সংজ্ঞা জানব, তারপরে জীববিজ্ঞানের বিভিন্ন শাখা আছে সেই শাখাগুলোর নাম জানব, জীবের নামকরণের পদ্ধতি নিয়ে আলোচনা করব। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি যে যাদের জীবন আছে তারা জীব, আর যেসব জিনিসের জীবন নেই সেগুলো জড়। মোটা দাগে বোঝার জন্য বিশ্বের সব পদার্থকে এরকম দুটি ভাগে ভাগ করা যেতে পারে। কিন্তু বিজ্ঞানের সূক্ষ্ম বিচারে কোথায় জড় অচেতনের শেষ আর কোথায় জীবনের শুরু তা অনেক সময় বলা মুশকিল। আসলে জীবনের ভিত্তির মূলে কাজ করে পদার্থবিজ্ঞান এবং রসায়নের সেই একই নিয়ম যা কিনা জড় জগৎকেও নিয়ন্ত্রণ করে। তাই জীব জগৎকে বুঝতে হলে ভৌত বিজ্ঞান তথা পদার্থবিজ্ঞান ও রসায়নের জ্ঞান জরুরি। কিন্তু এটা ভাবলে ভুল হবে যে ভৌত বিজ্ঞান জানলে আলাদা করে জীববিজ্ঞান পাঠ নিষ্প্রয়োজন। বরং জীবনকে ভাবা যেতে পারে অনেকগুলো জড়ের এমন এক জটিল সমাবেশ হিসেবে, যেখানে ওই জটিলতার কারণে নতুন কিছু গুণের উদ্ভব ঘটেছে। ঠিক যেমন হাইড্রোজেন আর অক্সিজেন নির্দিষ্ট আনুপাতিক সংযোগে পানি তৈরি হয়, অর্থাৎ হাইড্রোজেন ও অক্সিজেন যোগ করলে পানি যুক্ত হয় বটে, যার বৈশিষ্ট্য এই পানির বৈশিষ্ট্য, যার মানে পানির বৈশিষ্ট্য হাইড্রোজেন বা অক্সিজেন কোনোটার মতোই হয় না। তাই জড়ের সুনির্দিষ্ট সন্নিবেশ জীব গঠিত হলেও তার মধ্যে এমন সব নতুন ধরনের বৈশিষ্ট্য উদ্ভব ঘটে যা তার জড় গাঠনিক উপাদানগুলোর মধ্যে ছিল না। অর্থাৎ বলা চলে যে জড় থেকেই জীবের উৎপত্তি হতে পারে এবং সেই জীবের উৎপত্তি হলেই যে সেই জড় পদার্থের সাথে ওই জীবের মিল থাকবে এমনটি না। জীববিজ্ঞান বেশ প্রাচীন বিজ্ঞান। জীববিজ্ঞানকে ইংরেজি ভাষায় বায়োলজি বলে। যেহেতু চিকিৎসা ও কৃষি সংক্রান্ত ব্যাপারে জীববিজ্ঞান একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেহেতু সভ্যতার একেবারে আদিকাল থেকে গ্রিস, মিশর, মধ্যপ্রাচ্য, ভারতবর্ষ, চীন সহ বিভিন্ন অঞ্চলের সভ্যতায় জীববিজ্ঞানের কিছু না কিছু চর্চা হয়েছে।
যদিও সেসব চর্চাকে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতির বিচারে ঠিক বিজ্ঞান বলা যায় না, তবু জ্ঞানের এই শাখার বিকাশের জন্য তা অপরিহার্য। জীববিজ্ঞান আসলে একটি ভিন্ন রকম বিজ্ঞান। তো কোনো না কোনোভাবে এই জীববিজ্ঞানের গবেষণা হয়েছিল। আমরা এখন জীববিজ্ঞানের শাখাগুলো সম্পর্কে জানার আগে কিছুটা জেনে নিব। জীবের যে দুটি ধরন আমরা চারপাশে তাকালেই দেখতে পাই, সেগুলো হলো উদ্ভিদ এবং প্রাণী। তাই বহুদিন পর্যন্ত জীববিজ্ঞান পাঠের সুবিধার জন্য একে দুটি শাখায় ভাগ করে নেওয়ার প্রচলন ছিল। একটি হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান এবং অন্যটি হচ্ছে প্রাণীবিজ্ঞান। এ রীতি এখনও কিছুটা চালু আছে, যদিও জীববিজ্ঞান আজ এতটাই বিস্তৃতি লাভ করেছে যে শুধু দুটি শাখায় ভাগ করে এখন এর পাঠ আর চলবে না। অর্থাৎ দুটো শাখায় ভাগ করি আর একে পুরোপুরিভাবে অধ্যয়ন করা যায় না। এমন অনেক জীব আছে যা উদ্ভিদ বা প্রাণী কোনোটি নয়, যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি। এরা উদ্ভিদও না, প্রাণীও না। আবার কখনো কখনো প্রাণী, উদ্ভিদ, ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস প্রভৃতির কোনো সাধারণ বৈশিষ্ট্যকে একসাথে বিশ্লেষণ করার দরকার হয়। তখন আর জীবের ধরন ভিত্তিক শাখা লাকসই হয় না। লাকসই মানে মানানসই, মানে জোটসই, মানে প্রমাণ বা ঠিক হয় না। তাই প্রয়োজনের তাগিদে জীববিজ্ঞান এখন বহু সংখ্যক শাখায় বিভক্ত হয়েছে। জ্ঞানের প্রায় প্রতিটি বিষয়ের অন্তর্ভুক্ত শাখাগুলোকে ভৌত বা মৌলিক, তার মানে যেটা ভৌত সেটাকে আমরা মৌলিক বলবো, এবং ফলিত এই দুই ভাগে ভাগ করা হয়েছে। অর্থাৎ এই জীববিজ্ঞানের শাখাকে ভৌত শাখা আর ফলিত শাখা এই দুই ভাগে ভাগ করা হয়েছে। জীববিজ্ঞানও তার ব্যতিক্রম নয়। ভৌত শাখা বলতে যেসব শাখা বোঝানো হয় যেখানে তার তাত্ত্বিক ভিত্তিক অনুসন্ধান করাটা প্রয়োগ সংক্রান্ত দিকের তুলনায় বেশি গুরুত্ব পায়, অর্থাৎ তত্ত্বীয় বিষয়টা এখানে বেশি গুরুত্ব পাবে প্রয়োগের তুলনায়। আর যেখানে প্রয়োগটাই বড় সেটাই হচ্ছে ফলিত শাখা। তার মানে বলা চলে জীববিজ্ঞানের ভৌত শাখাটা হলো যে তত্ত্বীয় বিষয় নিয়ে আলাপ আলোচনা পর্যালোচনা করা হবে, আর ফলিত শাখায় প্রায়োগিক বিষয়টা নিয়ে এখানে বেশি প্রাধান্য দেওয়া হবে আর কি।
ভৌত জীববিজ্ঞান। ভৌত জীববিজ্ঞান শাখায় তত্ত্বীয় বিষয় নিয়ে আলাপ আলোচনা করা হয়। এতে সাধারণত নিচে উল্লেখিত বিষয়গুলো আলোচনা করা হয়। অর্থাৎ ভৌত শাখায় উল্লেখিত যে বিষয়গুলো আছে আমরা সেই বিষয়গুলো এখন আলোচনা করব। অঙ্গ সংস্থান বা মরফোলজি, জীবের সার্বিক অঙ্গ সংস্থানিক বা দৈহিক গঠন বর্ণনা এ শাখায় আলোচনার বিষয়। অর্থাৎ দৈহিক, একটি জীবের দৈহিক বিষয় নিয়ে এখানে আলাপ আলোচনা পর্যালোচনা হয়। দেহের বাহ্যিক বর্ণনা বিষয়কে বহিঃ অঙ্গ সংস্থান, অর্থাৎ একটি জীবের যখন বাইরের দিকে আলাপ আলোচনা পর্যালোচনা করা হবে তখন তাকে বলা হবে বহিঃ অঙ্গ সংস্থান বা এক্সটার্নাল মরফোলজি। এবং দেহের অভ্যন্তরীণ বিষয়কে নিয়ে যখন বর্ণনা করা হবে তখন তাকে বলা হবে অন্তঃঅঙ্গ সংস্থান বা ইন্টারনাল মরফোলজি। তার মানে বলা যাচ্ছে যে অঙ্গ সংস্থান এই শাখাটি দুটি ভাগ আছে, একটা হলো এক্সটার্নাল মরফোলজি বা বহিরঙ্গ সংস্থান এবং আরেকটা হলো ইন্টারনাল মরফোলজি বা অন্তঃঅঙ্গ সংস্থান। তারপরে হলো শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমি, জীবের শ্রেণীবিন্যাস এবং তার রীতিনীতি এ শাখা আলোচনার বিষয়। তার মানে একটা জীবকে কিভাবে বিন্যস্ত করা হবে জগৎ, পর্ব, শ্রেণীবর্গ, গোত্র, গণ অনুযায়ী তার কি নিয়ম, সেই বিষয়গুলো এই শ্রেণীবিন্যাসবিদ্যা বা ট্যাক্সোনমিতে আলাপ আলোচনা করা হয়। শারীরবিদ্যা বা ফিজিওলজি, জীবদেহের নানা অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি যেমন শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ ইত্যাদি এ বিষয়ে আলোচনা করা হয়। এছাড়া জীবের যাবতীয় শারীরবৃত্তীয় কাজের বিবরণও এই শাখায় দেওয়া হয়। হিস্টোলজি, এটা হলো টিস্যু সম্পর্কে যখন আলাপ আলোচনা করা হয়, অর্থাৎ কতগুলো কোষ যখন একত্রে একই ধরনের কাজে নিয়োজিত থাকে তখন এই কোষ সমষ্টিকে টিস্যু বলা হয়। এই টিস্যুগুলোর গঠন, বিন্যাস, কার্যাবলী এই শাখায় আলোচনা করা হবে। ভ্রূণবিদ্যা বা এমব্রায়োলজি, জনন কোষের উৎপত্তি। জনন কোষ হলো পুংজনন কোষ অথবা স্ত্রীজনন কোষ, দুই ধরনের কোষের উৎপত্তি হয় এবং সেই কোষগুলো পরস্পরে নিষিক্ত হয়ে জাইগোট তৈরি করে। নিষিক্ত মানে পুংজনন কোষ এবং স্ত্রী জনন কোষ একত্রে মিলে যা তৈরি হয় তাই হলো জাইগোট, এবং সেই জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি হয়। তারপরে গঠন, পরিস্ফুটন, বিকাশ, বিকশিত হয়ে আবার সে আরেকটা পুনরায় তার আগের মতো জীবের সৃষ্টি করে। এই বিষয় নিয়ে এই এমব্রায়োলজিতে বা ভ্রূণবিদ্যা আলোচনা করা হয়। কোষবিদ্যা বা সাইটোলজি, জীবদেহের কোষের গঠন, কার্যাবলী ও বিভাজন সম্পর্কে যাবতীয় আলাপ আলোচনা এখানে করা হয়। অর্থাৎ কোষের গঠন, কোষ কীভাবে বিভাজিত হয়, আমরা যেরকম পড়েছিলাম তৃতীয় অধ্যায়ে এইটি পড়েছিলাম আমরা যে কোষের বিভাজন, ঠিক সেরকম এখানেও সেই কোষের বিভাজন সম্পর্কে এই সাইটোলজির মধ্যে আলোচনা করা হয়। বংশগতিবিদ্যা বা জেনেটিক্স, জিন বলতে বোঝানো হয় অর্থাৎ যা জীবের চারিত্রিক বৈশিষ্ট্য নির্ধারণ করে থাকে তাই হলো জিন। এই জিন এবং জীবের বংশগতিক ধারা অর্থাৎ জিন, ক্রোমোজোম অর্থাৎ জীবের বৈশিষ্ট্যগুলো বংশ পরম্পরায় কীভাবে স্থানান্তরিত হয় এবং কোন কোন ধরনের বৈশিষ্ট্যগুলো প্রাধান্য পায় ইত্যাদি বিষয় নিয়ে এই জেনেটিক্স বা বংশগতিবিদ্যায় আলাপ আলোচনা করা হয়। বিবর্তন, পৃথিবীতে প্রাণের বিকাশ অর্থাৎ পৃথিবীতে প্রাণ কিভাবে আসলো সেটা। জীবের বিবর্তন অর্থাৎ জীব এক জীব থেকে যখন আরেক জীবের পরিবর্তন হয় সেটা কিভাবে হয় এবং সেগুলো কিভাবে চলতে থাকে এই বিষয়গুলোই এইখানে আলাপ আলোচনা করা হয়। বাস্তুবিদ্যা বা ইকোলজি, এ শাখায় প্রাকৃতিক পরিবেশের সাথে অর্থাৎ আমাদের চারপাশে যে পরিবেশ দেখি সেটাই প্রাকৃতিক পরিবেশ, সেই পরিবেশের সাথে জীবের আন্তঃসম্পর্ক। জীবের আন্তঃসম্পর্ক মানেই হলো প্রাকৃতিক পরিবেশের জীব বিভিন্ন অজীবজ উপাদানের সাথে জীবগুলো কীভাবে সম্পর্ক তৈরি করে বেঁচে থাকে বা অভিযোজিত হয় সেটাই এই বিষয়ে এখানে আলাপ আলোচনা করা হয়। এন্ডোক্রাইনোলজি, এটা সম্পূর্ণ হলো হরমোন বিষয়ে আলাপ আলোচনা করা হয়। জীব দেহ হরমোনের কার্যকারিতা অর্থাৎ জীব দেহের মধ্যে যেমন মানুষের দেহে বা প্রাণীর দেহে বিভিন্ন ধরনের হরমোন গ্রন্থি আছে, সেই হরমোন গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন রস কিভাবে কাজ করে সেই বিষয় নিয়েই এই এন্ডোক্রাইনোলজিতে আলোচনা করা হয়। জীবভূগোল, এ শাখায় পৃথিবীর বিভিন্ন ভৌগোলিক সীমারেখায় জীবের বিস্তৃতি এবং অভিযোজন সম্পর্কে আলোচনা করা হয়। অর্থাৎ একটা জীব কোন ধরনের জায়গায় বসবাস করে বা বেঁচে থাকে বা ওই পরিবেশের সাথে নিজেকে খাপ খেয়ে নেয় সেই বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়। জীবের ভৌগোলিক বিস্তারের সাথে ভূমণ্ডলের শ্রেণীবিভাগের সম্পর্ক বিদ্যাই হলো এই বায়োজিওগ্রাফি। এখন আসো আমরা পড়ব হলো ফলিত জীববিজ্ঞান। ফলিত জীববিজ্ঞান আমরা যেমন ভৌত জীববিজ্ঞান পড়লাম যে তত্ত্বীয় বিষয় নিয়ে আলাপ আলোচনা করা হয়, কিন্তু এই ফলিত শাখায় এই শাখায় জীবন সংশ্লিষ্ট প্রায়োগিক বিষয়গুলো অর্থাৎ জীবনের প্রয়োজনে যে সকল বিষয়গুলো সরাসরি প্রয়োগ করা হয় এবং এই বিষয়গুলো এখানে প্রাধান্য দেওয়া হয় সেইগুলো হলো ফলিত শাখা বা অ্যাপ্লাইড বায়োলজি। এর মধ্যে আছে জীবাশ্ম বিজ্ঞান বা প্যালেন্টোলজি, প্রাগৈতিহাসিক জীবের বিবরণ। প্রাগৈতিহাসিক মানে হলো অনেক পুরানো কালে অনেক আগের যুগের যে জীবগুলো আসছিল যেগুলো এখন পৃথিবীতে নাই, সেগুলোর ফসিল থেকে আমরা ধারণা পাই, অর্থাৎ জীবের বিবরণ ও জীবাশ্ম সম্পর্কিত বিজ্ঞান, অর্থাৎ সেগুলোর ফসিল থেকে ধারণা নিয়ে বিশদভাবে যে আলাপ আলোচনা পর্যালোচনা করা হয় সেটি হলো এই জীবাশ্ম বিজ্ঞান বা প্যালিওন্টোলজি। জীব পরিসংখ্যান বিদ্যা, এটার ইংরেজি হলো বায়োস্ট্যাটিস্টিক। জীব পরিসংখ্যান বিষয়, অর্থাৎ পরিসংখ্যান হলো হিসাব গণনা, অর্থাৎ বিভিন্ন বিষয় নিয়ে একটা জীবের চতুর্দিকের বিষয়গুলো নিয়ে যখন হিসাব করা হয় তখন এই বায়োস্ট্যাটিস্টিক্সেই সেটা করা হয়, অর্থাৎ এখানে পরিসংখ্যান বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করে। এখন হলো পরজীবী বিদ্যা। পরজীবী বিদ্যার মধ্যে আছে পরজীবিতা, পরজীবী। এই পরজীবিতা হলো অর্থাৎ যখন কোনো পরজীবী, অর্থাৎ কোনো বাইরের কোনো ক্ষতিকর পোকামাকড় বা অন্য কোনো জীব অন্য কোনো জীবের মধ্যে বসবাস করে, তখন সেই জীবটাকে বলা হয় পরজীবী। আর যার উপরে আশ্রয় নেয় সে হলো আশ্রয়দাতা। এই আশ্রয়দাতা এবং পরজীবীর মধ্যে যে সম্পর্ক তৈরি হয় সেটাকে বলা হয় পরজীবিতা। অর্থাৎ এই পরজীবী বিদ্যার মধ্যে পরজীবিতা, পরজীবী এবং জীবের জীবন প্রণালী এবং এ সম্পর্কিত বিভিন্ন রোগ বালাই নিয়ে আলাপ আলোচনা করা হয়। মৎস্য বিজ্ঞান বা ফিশারিজ, মাছ, মাছ উৎপাদন, মৎস্য সম্পদ ব্যবস্থাপনা। শুধু তো মাছ এবং মাছ উৎপাদন করলেও হবে না, তাকে সঠিকভাবে ব্যবস্থাপন করতে হবে, অর্থাৎ ব্যবস্থাপনা করে সংরক্ষণ করতে হবে বা সেগুলো বাজারজাত করতে হবে। এর সঠিক ব্যবস্থাপনা বিষয়ে যখন আলাপ আলোচনা করা হয় যে শাখা, সেটা হলো মৎস্য বিজ্ঞান বা ফিশারিসের মধ্যে। কীটতত্ত্ব এন্টোমোলজি, কীটপতঙ্গের জীবন। যেমন এগ্রোনমি, এগ্রিকালচারে যদি এখন পড়ালেখা করবে তোমরা, তখন ওখানে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ পড়বে, ক্ষতিকর, উপকারী, অপকারী, সকল ধরনের কীটপতঙ্গ। শুধু পড়লেই হবে না, তাদের জীবন, এদের জীবন চক্র এবং এরা কী ধরনের উপকার করে, কী ধরনের ক্ষতি করে বা অপকার করে, হ্যাঁ, এদেরকে কীভাবে দমন করা যায় সেই বিষয় নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করা হয় কীটতত্ত্বে। অণুজীববিজ্ঞান বা মাইক্রোবায়োলজি, অর্থাৎ যে জীবগুলো আমরা কখনোই খালি চোখে দেখি না, দেখতে হলে অবশ্যই মাইক্রোস্কোপ লাগে, তাদের সেই সকল জীবগুলো হলো অণুজীব। এই অণুজীব সম্পর্কে, অর্থাৎ এই অণুজীবগুলোর মধ্যেই হলো ভাইরাস, ব্যাকটেরিয়া, আণুবীক্ষণিক ছত্রাক, অন্যান্য অণুজীব। এই বিষয় নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা, পর্যালোচনা, গবেষণা হয় এই মাইক্রোবায়োলজিতে। কৃষি বিজ্ঞান চিরপরিচিতি একটি বিজ্ঞান বাংলাদেশে, অর্থাৎ যে বিষয়ে কৃষি সম্পর্কে আলাপ আলোচনা করা হয়, অর্থাৎ ফসলের উৎপাদন, ফসলের চাষাবাদ, তারপরে জমির কে ব্যবস্থাপনা, জমির ফসল তৈরির জন্য উপযোগী করা ইত্যাদি বিষয় নিয়ে আলাপ আলোচনা করা হবে এই কৃষি বিজ্ঞানে। চিকিৎসা বিজ্ঞান বা মেডিকেল সায়েন্স, যেটা পরে তোমরা পরবর্তীকালে ডাক্তার হবে, MBBS doctor হবে, অর্থাৎ মানব দেহ, পুরো হিউম্যান বডিটা এবং মানবদেহের রোগ এবং সেই রোগ সারাবে কীভাবে, চিকিৎসা ইত্যাদি সম্পর্কিত বিষয় নিয়েই আলাপ আলোচনা করবে। তারপরে হলো জিন প্রযুক্তি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ যে পদ্ধতিটা ব্যবহার করে জিনকে আমরা বিশেষভাবে ব্যবহার করব, প্রযুক্তি প্রয়োগ করে ব্যবহার করব, সেই বিষয় নিয়ে আলাপ আলোচনা করা হয়, সেটা হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। হ্যাঁ, অর্থাৎ জেনেটিক ইঞ্জিনিয়ার আছে। যাই হোক, প্রাণ রসায়ন বায়োকেমিস্ট্রি, প্রাণ মানেই হলো বায়ো মানেই হলো প্রাণ, আর এই দেহের ভিতরে যে রাসায়নিক কার্য প্রণালী সেই বিষয়টাই এই বায়োকেমিস্ট্রিতে আলোচনা করা। অর্থাৎ জীবের প্রাণ রাসায়নিক কার্যাবলী, আমাদের দেহের মধ্যে অনবরত বায়োকেমিক্যাল অ্যাক্টিভিটিস হয় এবং এখানে রোগ শোক বিভিন্ন ধরনের কার্যাবলী ঘটে, সেই বিষয়গুলো নিয়ে এই বায়োকেমিস্ট্রিতে আলোচনা করা হয়। পরিবেশ বিজ্ঞান বা এনভায়রনমেন্টাল সায়েন্স, যেটা ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্রের সাথে সম্পর্ক রয়েছে, পরিবেশ সম্পর্কিত বিজ্ঞান, পরিবেশের মধ্যে বিভিন্ন ধরনের পরিস্থিতি অবস্থা আছে, সেইগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়। সামুদ্রিক জীববিজ্ঞান বা ওশেনোগ্রাফি, সামুদ্রিক জীব সম্পর্কিত বিজ্ঞান, অর্থাৎ সমুদ্রের মধ্যে যত প্রকার উদ্ভিদ ও প্রাণী আছে সব বিষয় নিয়ে এখানে আলাপ আলোচনা পর্যালোচনা করা হয়। তারপরে হলো যে বন বিজ্ঞান বা ফরেস্ট্রি, অর্থাৎ বন সম্পর্কে যে আলাপ আলোচনা পর্যালোচনা করা হয়, বন, বনজ সম্পদ ব্যবস্থাপনা, বনজ সম্পদ সংরক্ষণ, এইগুলো, বন্যপ্রাণী সংরক্ষণ, এইখানেও আছে অবশ্য বন্যপ্রাণী আলাদা একটা, এখানে বন্যপ্রাণী বিদ্যা ওটা আলাদা আছে, তবে বনবিজ্ঞানে এই বিষয়টা আলোচনা করা হয়। জীবপ্রযুক্তি বায়োটেকনোলজি, যে প্রযুক্তি ব্যবহার করে উন্নত ধরনের জীব এবং জীবের কল্যাণে ব্যবহারটা হয়ে থাকে, অর্থাৎ মানব এবং পরিবেশের কল্যাণে জীব ব্যবহারের প্রযুক্তি হচ্ছে জীবপ্রযুক্তি। যে প্রযুক্তিটা অবশ্যই মানব কল্যাণে আগে ব্যবহৃত হবে সেটি হলো জীবপ্রযুক্তি। যেমন এখানে আমরা বিভিন্ন ধরনের জিন বা বিভিন্ন ধরনের কার্যকলাপ সম্পন্ন করে জীবের মধ্যে খারাপ দিকটাকে ত্যাগ করে ভালো দিকটা গ্রহণ করতে পারবো, উদ্ভিদের মধ্যে প্রয়োগ করতে পারবো, সেই বিষয়টাই এই বায়োটেকনোলজির মধ্যে আলোচনা করা হয়। ফার্মাসি, ওষুধ শিল্প ও প্রযুক্তি বিষয়ক বিজ্ঞান, অর্থাৎ যেখানে ওষুধ তৈরি করা হয়।
বিভিন্ন ধরনের প্রযুক্তি প্রয়োগ করে, সেগুলো হলো ফার্মাসি। অর্থাৎ আমরা যে ওষুধটা বাজারে দোকান থেকে কিনে নেই, সেই ওষুধটা যেখানে তৈরি হয় সেটা মূলত ফার্মাসি। কিন্তু এই ফার্মাসিতে ওষুধ তৈরি করার জন্য যে কলা কৌশল বিষয়টা, সেটার নাম হলো ফার্মেসি। বন্যপ্রাণীবিদ্যা, বনে যে প্রাণীগুলো থাকে সেই প্রাণী সম্পর্কে আমরা বিশদভাবে জ্ঞান অর্জন করব এবং সেই বন্যপ্রাণী কীভাবে সংরক্ষণ করব, ওয়াইল্ড লাইফ কনজারভেশন ইত্যাদি এই বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়। বায়োইনফরমেটিক্স, কম্পিউটার প্রযুক্তি নির্ভর জীববিজ্ঞান তথ্য যেমন ক্যান্সার বিশ্লেষণ বিষয়ক বিজ্ঞান।